সবচেয়ে সবাই এসছেন এখানে এটা আমাদের একটা সবাইকে এখানে একটা আপনাদের প্রেস যারা রিপোর্টার যারা আছেন এখানে হুগলি আমাদের হুগলি রুরাল পুলিশের তরফ থেকে আমাদের জাস্ট আমরা একটা প্রেস ব্রিফ করছি যেখানে আপনারা সবাই এসছেন তো আমাদের দুর্গাপূজা নিয়ে আপনারা অনেকবার জিজ্ঞেস করছিলেন স্যার কি কি স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আছে কি আছেন তো আমরা ভাবলাম সবাইকে একবার ডেকে একবারই আমরা যদি বলি তাহলে সবাই সুবিধা হবে তো ওটার জন্য একটা আপনাদের একটা জাস্ট একটা ছোট একটা আপনাদের ভেবেছি একটা প্রেস ব্রিফ আমরা করে দিই তো এবার দুর্গা দুর্গাপূজাতে মোটামুটি আমাদের সাড়ে চার হাজার পুজোর বেশি মোর দেন ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পুজো আমাদের হুগলি রুয়াল ডিস্ট্রিক্ট মানে আমি এটা হুগলি রুয়াল ডিস্ট্রিক্টের কথা বলছি এটা তো সেপারেট আলাদা আছে তো এই যে সাড়ে চার হাজার পুজো আছে এটার জন্য আমাদের আমাদের সিসিটিভিস সংখ্যা যেটা আছে আমাদের পুলিশের তরফ থেকে যেটা সিসিটিভি আছে ডিস্ট্রিক্টে যেটা দুর্গাপূজার জন্য আছে দ্যাট ইজ নাইন হান্ড্রেড সিক্সটি ওটা ছাড়া ওটা ছাড়া সিক্স হান্ড্রেড এইটটি সিসিটিভি ক্যামেরাস যেটা আছে ওটারও আমরা ਫੀਡ 25680 ਸੀਸੀਟੀਵੀ ਕੈਮਰਾਸਰ ਫੀਡ ਜਾਂਚੇ ਅਮਦੇ ਥਾਣਾ ਥਾਣਾ ਗੁਲਾਤੇ ਜਾਂਚੇ ਸੈਂਟਰਲਾਈਜ਼ ਅਮਦੇ ਜੀ ਕੰਟਰੋਲ ਰੂਮ ਆ ਚੇ ਕਨੇ ਇਹਨੇ ਅਮਦੇ 960 ਕੈਮਰਾਸਰ ਫੀਡ ਤਾਂ ਆਸੇ ਵਿਚ ਇਸ পুরা ডিস্ট্রিক্টটা মোটামুটি ইম্পর্টেন্ট পয়েন্ট মানে কভার হয়েছে আর কি এটা ছাড়া মিটিং ডিফারেন্ট ডিফারেন্ট স্তরে মানে পুলিশ স্টেশন লেভেলে বা আপনার সাব ডিভিশন লেভেলে মিটিং হয়েছিল পুজো কমিটিজের সাথে তো আমরা পুজো কমিটিস আমরা রিকোয়েস্ট করা হয়েছে যে বেসিকলি একটা সিসিটিভি ক্যামেরাসদের যদি কভার মানে ওদের মণ্ডপটা যদি কভার থাকে আরও ওদের সুবিধা হবে এবং প্রতিটা পুজো কমিটিকে আমরা ভলেন্টিয়ার লিস্টও নিয়েছি তো ওটা আমাদের বেসিক্যালি এই পূজাটা একটা সেফ সবাই জন্য যদি আমাদের আরও সেফটি এবং সিকিউরিটির জন্য যদি আমরা আরও ভালো যেটাতে করতে পারি এটার জন্য আমাদের এইসব স্টেপস নেওয়া হয়েছে এটা ছাড়া যেটা আছে পুজো কমিটি যেটা যে আপনাদেরকে বললাম ওয়ান সিসিটিভি ক্যামেরাস পূজা কমিটিজরাও লাগিয়েছে যেটার ফিডও আমরা বেসিকলি যখনই চাইব আমরা আমরা ওটা থেকে পেতে পারবো যেটা আমরা বললাম যেটা মিটিং করে আমার পূজা কমিটিজগুলোকে বলা হয়েছে এটা আমাদের পক্ষে আমাদের সুবিধা হবে বিকজ সিসিটিভি ক্যামেরাস থেকে প্রিভেনশন প্লাস একটা একটা বা কি বলবো একটা প্রিভেনশনের সাথে সাথে কোনো সময় কিছু যদি বাই চান্স কিছু হয় তাহলে ডিটেকশনের জন্য আমাদের সুবিধা হয় তো এটার এটা দিয়ে আমাদের নজরদারি রাখাতে রাখতে আমাদের পুরা ডিস্ট্রিক্টের আমাদের সুবিধা হবে আপনাদেরকে এটা আপনারা জানেন কি আরামবাগ যে রামকৃষ্ণ সেতু আছে ওটা ওটা তো তো আন্ডার রিপেয়ার আছে ওটার জন্য আমাদের আমাদের ট্রাফিক টোয়েন্টি ফোর সেভেন এখানে ম্যান করা আছে যেটার জন্য নৈশেরা দিয়ে যে ডাইভারশনটা আছে ওটা চলছে ওটা ছাড়া যেটা আছে আমাদের ট্রাফিকের যেটা আছে ট্রাফিকের আমি পরে আসছি আর কি আমাদের ভেরিয়াস রেস্ট্রিকশন আমরা ফেসবুক পেজেও দিয়েছি সো দ্যাট লোকরা যদি জানে কোন কোন টাইমে ট্রাফিক রেস্ট্রিকশন হচ্ছে কোথায় হচ্ছে আর কি লোকদের যদি কোনোভাবে অসুবিধা না হয় আর আমাদের এবার পিএবিস করা হয়েছে তো পিএবিস টোটাল পিএবি সেভেন্টিটা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুট করা হয়েছে অ্যাক্রস দ্য ডিস্ট্রিক্ট আর কি মানে পুজোর যেখানে যেখানে মেন মেন পুজো আছে ওখানে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ আছে ওখানে পুলিশ থাকবে এবং আমরা আমরা চাইল্ড চাইল্ড কার্ড আছে কার্ডও ডিস্ট্রিবিউট করা হবে যতটা আমাদের বাচ্চাদের যেটা আমরা শ্রাবণী মেলাতে আপনারা দেখেছিলেন যে আমরা ধরে ধরে বাচ্চাদেরকে চাইল্ড কার্ড দিচ্ছিলাম তো বাই চান্স যদি কোনো বাচ্চা হারিয়ে যায় তো সঙ্গে সঙ্গে যদি আমাদেরকে ওদেরকে পাওয়া যায় বা একটা কন্ট্যাক্ট নাম্বার যদি পাই সো দ্যাট আমরা ওদের মানে বাবা মার সাথে যদি আমরা ওদেরকে ইউনো কন্ট্যাক্ট করে দিতে পারি এটার জন্য করা হয়েছে আর পিএ লিস্টটা আছে আমাদের কাছে কিন্তু না কিন্তু টোটাল আছে এটা ছাড়া আগের আগেরবারও করা হয়েছিল আগের বার আপনারা জানেন আমরা একটা আরামবাগ মিউনিসিপ্যালটি এরিয়াতে যেটা করেছিলাম আমাদের স্নেহের স্পর্শ একটা প্রোগ্রাম আছে আর কি যারা যেটা আমাদের আমরা এখানে ওল্ড যারা সিনিয়র সিটিজেন আছে সিক্সটি ফাইভ ইয়ার্স এর উপরে ওদের বেসিকলি একটা ডেটা বেস মেনটেন হয় আর ওদের সাথে টাচে রাখা হয় তো এবারও আমরা এটা পঞ্চমীর দিন আমরা বেসিকলি ওদেরকে দুর্গাপূজা আমাদের পরিদর্শনে আমরা ওনাদের এখানে যতটা পারব চার পাঁচটা দুর্গাপূজা ওই আরামবাগ গুহাট ওইখানে অন্তর্গত এখানে ওদেরকে আমরা নিয়ে যাবো তো এটা আছে প্রি পূজা ডাইভ যেটা আছে আমাদের ইট হাজ বিন গোয়িং অন প্রি পূজা ড্রাইভে আমাদের অ্যারাউন্ড ওয়ান এক হাজার দুশো কেজি ডিফারেন্ট টাইপস অফ ফায়ার ক্র্যাকার্স বা এটা সিজ হয়েছে আপনারা জানেন আপনারা অনেক কভার করেছেন জায়গায় জায়গায় এটা সিজ হয়েছে কি এটাও আমাদের নজর রাখা দরকার আছে এটা ছাড়া আমাদের আইডি লিকার যেটা আছে ওটাও আমাদের অভিযানি অনে ডেইলি বেসিস আমাদের চলছে আর কি এটা ছাড়া গ্যাম্বলিং বা আলাদা আলাদা ইত্যাদি যেটা আছে ফোর হান্ড্রেড নাইনটি সেভেন পার ডিফারেন্ট সেকশনসে বেশিটি ডিটেন এবং অ্যারেস্ট করা হয়েছিল এটা ছাড়া যেটা ইম্পর্টেন্ট আছে যেটা বা কি ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং তো আমাদের হুগলি রয়্যাল পুলিশে আমরা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং নিয়ে খুব আমরা সবসময় ভেরি স্ট্রং স্টেপ আগেনস্ট ড্রাঙ্ক ড্রাইভিং কিন্তু আমরা মনে করি কি ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং এটা একটা কমপ্লিটলি যেটা বলা হয় একটা নেগেটিভ এক্সটার্নালিটি মানে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিংয়ে ও নিজের কেউ যদি ড্রিঙ্ক করে ড্রাইভ করছে ও নিজের লাইফকে যত রিস্কে ফেলছে ওই অতটুকি বেসিকলি ও অন্য যারা আছে যারা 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 ড্রাইভ করছে ওদের বেসিকলি লাইফ করছে আর কি সেজন্য ড্রাঙ্ক এন্ড ড্রাইভিংয়ে আমরা খুব আমাদের জোর করা মানে জোর দেওয়া হয়েছে এটা ছাড়া আপনারা দেখবেন জায়গায় জায়গায় আমাদের কিন্তু ট্রাফিক নিয়ে ড্রাঙ্ক এন্ড ড্রাইভিং নিয়ে এবং এটা নিয়ে কিন্তু সব জায়গায় জায়গায় অনেক জায়গায় ব্যানার্স আর পোস্টার্স এবং পোটিটা ধাধাвате পোটিটা মানে আপনার যেখানে আপনাদের ওই লাইন হোটেল সেগুলো তে আমরা बेसिकलीখানে গিয়ে গে আমরা প্রচার করা হচ্ছে কি আপনারা মদ্যপান করে গাড়ি চালাবেন না এবং আমাদের সবাই কাছে না কি কাউকে প্রসিকিউশন করা বা এটা করা আমাদের এম না কিন্তু আমরা চাই সবাই যদি সেলিব্রেট করতে পারে আগের বার আপনি যাই না আপনাদের মনে আছে কিনা এখানে পোলবাতে একটা খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা আমি যাই না আপনারা জানবেন আপনাদের কাছে ভিডিও থাকবে আর কি যেখানে একটা বাইক খুব হাই স্পিডে বাইক যাচ্ছিল অ্যান্ড ঠিক ওটা সপ্তমীর দিন হয়েছিল ইফ আই এম নট রং তো এখানে গিয়ে একটা ধাক্কা লেগে আর বাইকটার মধ্যে একদম আগুন লেগে গেছিল অ্যান্ড খুবই স্যাড খুবই মানে ইট ওয়াজ ভেরি স্যাড আর কি ইনসিডেন্ট তো আমরা চাই না এরকম যদি কোনো কোনো ইনসিডেন্ট বা ওরকম পুজোর সময় যদি হয় সেজন্য একটু সবাইকে সতর্কতা যদি ট্রাফিকের দিকে যে বেরোচ্ছে খুব ভালো কথা যাচ্ছেন একটু স্পিডটা একটু নিয়ন্ত্রণে রেখে এবং একটু যদি হেলমেট পরে যদি সবাই বেরোয় এটা এটা খুব মানে ইট উইল বি সবার জন্য এটা ভালো হবে আর কি এটা ছাড়া যেটা আছে আমাদের প্রতিদিন ডাইভার্সান মানে পয়েন্টসে যেটা যেটা ট্রাফিক রেস্ট্রিকশন আছে আমি ডিটেলসে যাচ্ছি না আমাদের ফেসবুক পেজে আর ওয়েবসাইটেও এটা ডোয়া আছে যেটা কলকাতা পুলিশে এবং অন্য জেলাতে যেটা ট্রাফিক রেস্ট্রিকশন চলছে সো লোকরা যদি জানে আর কি ট্রাফিক রেস্ট্রিকশন কখন কী চলছে আর কি কি জানি আর আর জানি কি বলছিলাম হ্যাঁ আমরা যেটা ইম্পর্টেন্ট একটা জিনিস আছে আপনারা দেখবেন এই যে এখানে একটা আপনাদেরকে একটা জাস্ট প্যাম্পলেট দেওয়া হয়েছে এই প্যাম্পলেটটা আমরা জায়গায় জায়গায় ডিস্ট্রিবিউট করছি যতটা পারি এটা ছাড়া এখানে প্যাম্পলেটে দেখবেন এখানে একটা কিউআর কোড আছে তো কিউআর কোডে যদি কেউ স্ক্যান করে তো চট করে আপনি দেখতে পারবেন এখানে আপনার স্ক্রিনে আসছে আর কি কি কতটা পূজা কোথায় কোথায় আছে এটা এটা ছোট করে আছে এটা এখন বড় যখন করবেন তো দেখবেন দুর্গা পূজা কোথায় কোথায় দুর্গা পূজা আছে কেউ যদি ওরকম ইন্টারেস্টেড থাকে কি হুগলিতে কি কোথায় কোথায় দুর্গা পূজা আছে কি আছে দেখবেন আপনারা ওটার মধ্যে ক্লিক করলেই সব দুর্গা পূজার ডিটেলসগুলো এসে যাচ্ছে আর কি ন্যাভিগে আপনারা যেখানে আছেন কেউ নিজের লোকেশন দিয়ে ওই দুর্গা পূজাতেও ন্যাভিগেশন আরামসে করতে পারবে তো এটা আমাদের পুজোর জন্য এটা করা হয়েছে আর কি এটা ছাড়া আমাদের পান্ডাল ভিজিট যেটা আছে সিনিয়র অফিসার্সরা যখন প্যান্ডাল যখন রেডি হচ্ছিল এবং সেফটি সিকিউরিটির জন্য ভেরিয়াস ভিজিট করেছিল এবং নিজের নিজেদের অবজারভেশনস যারা যারা কমিটি ছিল কমিটির সেক্রেটারি বা বলা হয়েছিল কি টু ডুজ অ্যান্ড ডোন্টস আর কি এটা ছাড়া আমাদের বিনার্স টিম যেটা আছে মহিলাদের বিনার্স টিম এটা পুজোর সময় আপনারা দেখতে পারবেন জায়গায় জায়গায় টহলদারি করবে প্লেন ক্লোদে আমাদের প্লেন ক্লোদের লোকরা থাকবে প্লেন ক্লোদে যেটা পুলিশ থাকে যেখানে বেসিক্যালি আমাদের প্লেন ক্লোতেও জায়গায় জায়গায় যেখানে আমরা মনে করব এখানে প্লেন ক্লোদে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমাদের আপনারা দেখবেন কি আমাদের যেটা আমরা শ্রাবণী মেলার সব সময় করেছিলাম এবং এটাতেও করছি আপনাদের আমাদের স্বয়ংসিতা প্রোগ্রামে বা যে যে প্রোগ্রামে আমরা খুব আমরা একটা প্রিভেনশনে জোর দিই যেটা হলো ইউজেজ অফ ডিজে বক্স মানে ডিজে বক্স বা লাউড মানে যে ডিজে মিউজিক যেটা আছে আমরা কি আমাদের কাছে আছে কমপ্লেন অনেক মানে এখানে মানে সিনিয়র সিটিজেন্সরা ওল্ড এজ অনেক এলমেন্টস আছে ওদের খুব কষ্ট হয় আর কি তো এটা নিয়েও আমাদের সবসময় প্রচার এটা চলছেই আর কি আর এটা ছেড়া যেটা আছে কি আমাদের সাইবার আমরা পুজো আছে পুজোর সাথে আমরা যেখানে যেখানে পেরেছি আমরা সাইবার অ্যাওয়ারনেস প্রোগ্রামসও করছি আপনারা দেখছেন আজকাল সাইবার ফ্রড যেটা আছে এত বেড়ে গেছে তো সাইবার ফ্রড প্রিভেন্ট করার জন্য একটাই আছে কি আপনার কোনো মানে আপনারা কি মানে যে কেউ কোনো ফাঁদে যদি পা না দেয় আর কি টু বি ভেরি অ্যাওয়ার কি কেউ কে কল করছে কি না কল করছে কোনো তো ওটা আমরা মোটামুটি এইট প্লেসে আমাদের আপনারা দেখবেন প্রতিটা মোটামুটি প্রতিটা যে পুজো কমিটি আছে ওদেরকে যখন মিটিং হচ্ছিল আমরা ওটাও থ্রি জিরোর নাম্বার মানে যেটা আছে সাইবার পোর্টালে যখন কিছু হচ্ছে সঙ্গে সঙ্গে রিপোর্ট করা আমরা প্রতিটা পান্ডালে আপনারা দেখবেন কি একটা ব্যানার আছে সাইবার অ্যাওয়ারনেস এর ব্যানার আর কি তো এটা ছাড়া আমাদের সো যেটা ইম্পর্টেন্ট আছে আমাদের হেল্পলাইন নাম্বার যেটা আছে এই প্যাম্পলেটে দেখবেন এই পুলিশে দেখবেন আপনাদের হেল্পলাইন নাম্বারও আছে তো যখনই কিছু আমার এটাই সবাই আপিল যেটা আছে যদি কোনো অসুবিধা বা কিছু যদি ওরকম হয় বা কোনো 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 যদি যদি এরকম কিছু পাওয়া যায় সঙ্গে সঙ্গে আমাদের যে কন্ট্রোল রুম যেটা আছে টোয়েন্টি ফোর সেভেন চলবে এই সময়টা পূজার সময়টা সঙ্গে সঙ্গে আমাদের কন্ট্রোল রুমে জানাতে কিন্তু জানাবেন আমাদের কোন জায়গাতে হয়েছে কি হয়েছে উইল বি এবল টু টেক পসিবল তো আমাদের এটাই আছে কি সবাই সুস্থভাবে পুজোটা যদি সবাই কাটায় আমাদের সিনিয়র অফিসার্সরাও সবাই আমরা বেরোবো পুজো দেখ মানে পুজো দেখতে বেরোবো দেখবো পান্ডালে বা লোকদের থেকে আমরা ফিডব্যাক নেবো কোথায় কী কি ইম্প্রুভমেন্ট করা যায় তো বা আমাদের টোটাল ডিপ্লয়মেন্ট ডিপ্লয়মেন্ট যেটা আছে থেকে থেকে ডিপ্লয়মেন্ট হয়ে যাবে সবাই সব পুজোতেই আমরা ডিপ্লয়মেন্ট করে দেব তো মোর দেন থ্রি হান্ড্রেড অফিসার্স থ্রি হান্ড্রেড অফিসার্স মোর দেন ফাইভ হান্ড্রেড কনস্টেবলস আছে সিনিয়র অফিসার্স আছে ট্রাফিকের জন্য ট্রাফিক টেম্পোরারি হোমগার্ড ভলেন্টিয়ার্স আছে সাড়ে সাতশোর উপরে এবং আপনার সিভিক ভলেন্টিয়ার্স যা আছে সাড়ে চার হাজারের উপরে যারা ট্রাফিকের জন্য থাকবে ট্রাফিকের হেল্প করবে আর কি তো এটা আমাদের ডিপ্লয়মেন্ট আছে আমাদের তো আমাদের আমাদের এটাই একটাই উদ্দেশ্য আছে কি পুজো যেটা আছে আমাদের রুয়েল ডিস্ট্রিক্টে আমরা চাইছি সবাই যদি পুজোটা ভালো কাটুক সুষ্ঠুভাবে কাটুক আর আমরা যত আমরা পারবো যেখানে পারবো আমাদের কোনো যদি কোথাও যদি পাবলিক থেকে কোনো ইস্যু যদি হয় আমাদের কাছে সঙ্গে সঙ্গে আমাদেরকে রেস করা আপনারা দেখবেন কি আমাকে অনেক পাবলিক হোয়াটসঅ্যাপ চট করে হোয়াটসঅ্যাপ করে দেয় তো ট্রাই টু টু হেল্পলাইন নাম্বার আছে প্লিজ কন্ট্যাক্ট আমাদেরকে জানাতে আর কোনো যদি কোথাও যদি এরকম সাসপিসিয়াস অবজেক্ট বা ওরকম যদি কিছু পাওয়া যায় সঙ্গে সঙ্গে আমাদেরকে যদি জানানো হয় এটাতে একটাই উদ্দেশ্য কি কোনোখানে যদি কিছু হয় আমাদের পুলিশের অ্যাকশন নিতে আমাদের তাড়াতাড়ি সুবিধা হবে এটা ছাড়া আমি এটাই বলবো সবাইকে আপনাদেরকে থ্যাংক ইউ সো মাচ ফর কামিং একটা শুভ শারদীয় সবাই যদি পুজোটা সুষ্ঠভাবে কাটুক অ্যান্ড ঠাকুরের কাছে মার কাছে একটাই প্রার্থনা বৃষ্টিটা যদি বেশি না হয় আর কিন্তু থ্যাংক ইউ সো মাচ স্যার বললেন যে অনেকজনই হুগলি থেকে যাচ্ছে যেটা ভালো পুজো হচ্ছে কিন্তু যে এল এলটি যেটা কাজ হচ্ছে হ্যাঁ ওই জায়গায় একটা মানে খুব অন্ধকার রয়েছে এক্স্যাক্টলি আপনার গজ ঘন্টার ওইখান থেকে তো হ্যাঁ গজঘণ্টা থেকে হয় এই পুরো পরিজন কারেক্ট কারেক্ট একদম তো ওইটাটা যদি ওটাতে আমি আপনি ভালো বলেছেন আমি কথা বলে নিচ্ছি যদি এখানে একটু লাইটের ব্যবস্থা করা হয় কিন্তু ওইটা যে ট্রাফিককে আমরা কিন্তু দিয়েছি এক্সট্রা ট্রাফিক আপনার পান্ডু সরি বলাগর আর সরি বলাগর না কি বলে মগরার এখানে আমরা ট্রাফিকের আমরা ট্রাফিকের ডিপ্লয়মেন্টের আমরা ব্যবস্থা করেছি আমি

দেখেন টোটো নিয়ে একটা দেখেন টোটো নিয়ে নাম্বার ওয়ান হলো টোটো নিয়ে পলিসি যেটা আছে দিস ইজ ধিস টু একটা সেন্ট্রাল পলিসি নট মানে আমাদের ডিস্ট্রিক্ট জোরে না একটা সেন্ট্রাল পলিসি ইজ ইন দ্য রেটিং আর কি সো দ্যাট ইল হ্যাপেন বাট আমরা ট্রাই করি কি টোটোটা এনেচে যদি না ওঠার জন্য আর কি মধ্যে মধ্যে আমরা সবসময় টোটোদেরকে ইউ নো বা আমরা বাধা দিই বা আটকে দিই আর কি দেখেন আমাদের একটাই এজ মেন আছে কি এটা মানে আমাদের মেন এম বা পুলিশের মেন এম পুজোর সময় কাউকে প্রসিকিউশন কাটা বা কাউকে ফাইন কাটা কিন্তু না দিস ইজ নট আওয়ার এম আমাদের এম হলো কাউকে কত আমাদেরকে কত যতটা সুরক্ষিত আমরা রাখতে পারি এটাই কিন্তু মেইন এম আমরা হ্যারাসমেন্টে বি আর নট বি ডোন্ট বিলিভ ইন দ্যাট আমরা আমরা টোটাল টোটাল আমরা যেরকম বিসর্জনে যেরকম টন্ডি জানার সময় আমরা বিসর্জনের টাইমিং যেটা স্পেশাল স্পেশাল টাইমিং আছে ওটার সময় টোটাল রেস্ট্রিকশন আমরা করবই করব डेफिनेटলি দ্যাট উইল বি হ্যাভ দ্যাট উইল হ্যাপেন इवन আরামবাগে যেরকম আছে আপনারা যারা আরামবাগ থেকে আমি যাই না কেউ আরামবাগ থেকে এসেছে কিনা যেরকম আপনারা দেখবেন আরামবাগ টাউনে কিন্তু আমরা গুডস ভেকেল রেস্ট্রিকশন কিন্তু কন্টিনিউয়াস চলছে কিন্তু পূজা

तैनात हाँ मैं जैसे बोला आपका कि हम लोग का जैसे विनर्स टीम रहेगा कि एक पंडाल में फिक्स नहीं है दिल की पर उनके पास बेसिकली स्कूटीज है दे, दे आ, एक मिनट है मैं जस्ट एक पर फोन मैं प्रेस कॉन्फ्रेंस में कॉल करता हूँ थोड़ी देर में थोड़ी देर में एक प्रेस कॉन्फ्रेंस में सर क्वेश्चन वन हंड्रेड 161 हंड्रेड सिक्सटी वन महिला का वी हैव डिप्लॉयमेंट ऑफ वन हंड्रेड सिक्सटी महिला अपार्ट फ्रॉम दैट वी हैव एल सी वीड लेडीजिक फॉर ट्रैफिक वी हैव टू हंड्रेड फिफ्टी सो दीज आर द नंबर्स जैसे था प्लस महिला देर जनों दो दिन सॉरी महिलाओं के लिए दो दिन बेसिकली आपका अष्टमी एंड नवमी ये दो दिन कंवर पोक में बहुत भीड़ होता है बिकॉज आपका uh, कुमारी पूजा होता है तो उसके लिए हम लोग स्पेशल डिप्लॉयमेंट कंवर पोक रामकृष्ण मिशन में भी करेंगे तो ये है आप खींचो

মানে দেখেন ওদের পূজাও আছে উইল ট্রাই টু গেট দেম বাট ওরা তো বেসিকলি পাবলিক আছে উই হ্যাভ নট মানে ওরা বাচ্চাদের ওদের পূজাও আছে কি ওরা যদি চাইছে কোথাও ডেমনস্ট্রেশন করতে উইল ডেফিনেটলি ডু দ্যাট নট এন ইস্যু এট অল যেরকম যেরকম আমাদের এখান থেকে বলাগরে কেউ আছেন যে বলাগর কভার করেন আমরা চাইছি আমরা এবার দেখি আমরা ডিফারেন্ট আমরা সাংস্কৃতিক মানে আমাদের এখানে তো ছোটো আমাদের পুলিশ লাইনের এখানে একটা ছোট পূজা হয় আর কি তো ওটাতে আমরা ট্রাই করছি কি দেখা যাক লোকাল ট্যালেন্টে আমরা এখানে উইল ট্রাই দ্যাট করার তো আমরা এখানে একটা এক্সিবিশন থাকবে আর কি লোকাল ট্যালেন্টে তো আশা করছি আমরা আপনাদের সহযোগিতাতে আপনারা যদি কাছে কোনো ইনফরমেশন থাকে অ্যাটেনশন প্লিজ আপনাকে জানাবেন একটা হোয়াটসঅ্যাপই করে দেবেন কোনো অসুবিধা নেই কোন যদি গোপন তথ্য দিতে দিতে থাকে প্লিজ প্লিজ পারবেন মানে দিবেন আমি তো এটা সবসময় বলি আর এটা ভয় মানে আপনাদের মধ্যে অনেকটা দেয় আমাকে এটা না কি দেয় না আর কোনোদিন আমি বলিও না কি কে দিয়েছে কি না কি যত আমাদের দেখেন যত আমরা ইনফরমেশন পাবো এই মাধ্যমে আমার একটাই আছে কি আমরা বেসিকলি আমরা পাবলিকের কাছে ইউনো আই এম রিচিং আউট অন বিহাফ অফ হুগলি রুয়াল পুলিশ কি আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে আমাদের হেল্পলাইন নাম্বার আপনাদের আইডেন্টি কোনো সময় ডিসক্লোজ হবে না কোনো যদি কিছু সাসপিশিয়াস পাচ্ছেন কিছু পাচ্ছেন অবশ্যই আপনার আমাদেরকে জানাবেন সো দ্যাট আমরা যদি অ্যাকশন নিতে পারি আর তারপর যদি জানানোর পর যদি কিছু অ্যাকশন না হয় আমাকে ডেফিনেটলি জানাবেন এটা আপনাদের এটা আপনাদের দায়িত্ব ঠিক আছে থ্যাংক ইউ টোটাল টোটাল মানে ডিভিশন দিয়ে দিয়া হ্যাঁ প্লিজ যেরকম হাওড়া জেলায় আমরা কার্নিভাল পাচ্ছি দেখেন এই ডিসিশনটা মানে নেই এখানে একটা তো হুগলি ডিস্ট্রিক্টে মানে সিরামপুরে হচ্ছে তো এখান থেকে আমাদের রুরাল পূজা আমি যত জানি আর কি পার্টিসিপেট করছে তো ডিস্ট্রিক্টটা একটা একটাই দেখেন এটা এখন ডিসিশন ইজ নট টু বি টেকন বাই মি আর কি কার্নিভাল এর জন্য কোন সময় ফিউচারেটলি হতে পারে যদি ওরকম জায়গা থাকে ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ